So hey guys, welcome back to our my channel kakimar Adda. Kakimar Adda চ্যানেলে তোমাদেরকে welcome. তো চলো তোমাদের রিকোয়েস্টেড ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা এতদিন আমাকে বলছো বারবার করে, দিদি তোমার ভয়েস কেন শুনতে পাচ্ছি না, তুমি কেন কথা বলছো না ভিডিওতে। বাট কি বলবো আর কি, আগেও বলেছি শরীরটা ভালো ছিল না, আর একটা হচ্ছে প্রচণ্ড মানে টাইম হাতে খুব কম, কিন্তু ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে হবে, যার কারণের জন্য আমি ওইভাবে তোমাদের সাথে ভিডিও পোস্ট করেছি। তোমরা অনেক রিকোয়েস্ট করছো, এরকম অনেক মেসেজ পাচ্ছি আমি, যার কমেন্ট পেয়েছি, যার কারণে আমি আজকে তোমাদের রিকোয়েস্টে ভয়েস নিয়ে চলে এসেছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে, এবং তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর একটা জিনিস যে তোমরা কে কীরকমভাবে রথ কাটালে সেটা আমাকে জানাবে, কোথায় কেমন রথ দেখতে গেছিলে। আমার ভিডিও চ্যানেলে কিন্তু রথের ভিডিও আপলোড হয়ে গেছে। তো যাই হোক, আজকে রেসিপি নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছ মা সকাল সকাল সকালবেলা রান্না করা মানে বুঝতেই পারছো। দেখো মা সকাল সকাল রান্না বসিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে এটা হচ্ছে কি বলে এটা কী শাক, সজনে শাক ভাজা। সজনে শাকটাকে একটু সেদ্ধ করে নিয়ে এবার দেখো সামান্য একটু পেঁয়াজ, শুকনো লঙ্কা, এর মধ্যে কিন্তু কালো জিরে, রসুন, অনেকে অনেক কিছু ফোড়ন দিতে পারো। রসুন ফোড়নের গন্ধটা কিন্তু ভীষণ ভালো লাগে। তো যাই হোক, দেখতে পাচ্ছ দেখো এখানে ভাজা ভাজা করে ওর ওপরে হলুদ দিয়ে কিন্তু শাকটা দিয়ে এবার একটুখানি নেড়ে চেড়ে নেবে। না শাকটা দিয়ে নাড়া চাড়া দিলে কিন্তু শাক থেকে যেহেতু অনেক জল বেরোয় না, সেই কারণের জন্য ভালো লাগে না। এই জন্য শাকটা ভালো করে সেদ্ধ করে নিয়ে জলটা ভালো করে শুকিয়ে নিয়ে যতটুকু ফেলার ফেলে দিয়ে এইভাবে করে দেখবো শাক কিন্তু ভীষণ ভালো হয়। আর একটা জিনিস হচ্ছে সজনে শাক অনেকে তোমরা বলবে যে একটুখানি কেমন লাগে একটা খেতে আর কি, মানে সেদ্ধ করার পরও, কিন্তু তোমরা যখন সেদ্ধ করবে সেটাকে খুব ভালো করে সেদ্ধ করবে এবং খুব কুচু কুচি করে কেটে নেবে আর কি। সামান্য কাটলে কিন্তু হবে না, বা গোটা গোটা পাতা দিলে হবে না, ভালো করে সেদ্ধ করে নেবে। সেরকম হলে সেদ্ধ করার সময় একটু খাবার সোডা দিয়ে সেদ্ধ করবে, দেখবে শাকটা ভীষণ নরম হয়ে যায়। আর সজনে শাক কিন্তু খাওয়া ভীষণ উপকারী, তোমরা অনেকেই জানো না, আবার অনেকেই জানো। তো আমি আবার বলে দিচ্ছি, সজনে শাক খাওয়া কিন্তু ভীষণ একটা উপকারী শাক ওটা। তো যাই হোক, আমরা তো খেতে ভালোবাসি, আর আমার বাড়িতে সজনে শাক আছে, এটা কিনে খেতে হয় না আমাদেরকে। মাঝে মাঝে যখনই ইচ্ছা হয় মা কচি কচি পাতাগুলোকে এইভাবে ছিঁড়ে নিয়ে কুচি কুচি করে এইভাবে কিন্তু আমরা ভেজে হামেশাই খাই। তো এখানে দেখো, দেখে বুঝতেই পারছো এটা হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছ হয়েছিল আজকে। আর একটা হচ্ছে সজনে শাক ভাজা, আর হচ্ছে চিচিঙ্গে পেঁয়াজ ভাজা। আমার কিন্তু চিচিঙ্গে পেঁয়াজ ভাজা খেতে ভীষণ ভালো লাগে, একটা মিষ্টি মিষ্টি ভাব লাগে। আর এখানে দেখো লইটে মাছ, তোমরা লইঠা মাছ কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে। আমার ভালো লাগে না, খেতে ভালোবাসি না, কিন্তু খাই, এটা হচ্ছে ব্যাপার। ভীষণ শুকনো শুকনোভাবে একটু তেলালো ঝোলালো কিন্তু করলে কিন্তু গরম ভাত দিয়ে অনেকেই খেতে ভালোবাসো। ঠিক মাংসর মতন রান্না করতে হয়, আর আমাদের মাছ কিন্তু গোটা গোটা থাকে না, পুরো ভেঙে গুঁড়িয়ে একদম মানে ম্যাশ করে দেওয়ার মতন থাকে আর কি। এটা কিন্তু রুটি দিয়ে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তোমরা কারা কারা খাও জানো না, কিন্তু আমার বাড়িতে কিন্তু রুটি দিয়েও খায়। আর একটা জিনিস হচ্ছে, বাঙালি মানেই হচ্ছে এখন বর্ষাকাল যেহেতু ইলিশ, কিন্তু কী জানো তো, আমি ইলিশ মাছ খাই না। আমি ইলিশ মাছ খেতে ভালোবাসি না, কারণ ইলিশ মাছে ভীষণ কাঁটা থাকে। আমি ওই কাঁটা জাতীয় কোনো মাছ খেতেই ভালোবাসি না, যেটা যত দামই হোক না কেন, যেই আমাকে দিয়ে থাকুক না কেন, আমি ইলিশ মাছ খাই না। তবে ইলিশ মাছের তেল বা ইলিশ মাছের যে কা গ্রেভিটা হয় সেটা কিন্তু খাই, শুধু মাছটি খাই না। তো এখানে দেখো মা মা দেখবে ভাজার সময় আমার জন্য একটা অন্য মাছের মাথা ভেজে নিয়েছে। আমি কিন্তু মাছের যে মুড়োটা হয় ওটা খেতে কিন্তু ভীষণ ভালোবাসি, যেটা যে কোনো মাছ, কাতলা মাছ হোক, রুই মাছ হোক, কাটাপোনা হোক, আমার মাছের মাথা খেতে খেতে ভীষণ ভালোবাসি। আর ম্যাক্সিমাম টাইমে আমি মাছের মাথাটাই কিন্তু খাই। এখানে দেখতে পেলে মা কিন্তু খানিকটা সর্ষে কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়ে ওটা কিন্তু আমাদের মা এইভাবেই রান্না করে। খোসাটা হচ্ছে মা বাদ দিয়ে দেয়, ওটা একটু ছাঁকনি দিয়ে ছেঁকে নেয়। তাহলে কী হয় জানো তো, গ্যাসটাইকে গ্যাস্ট্রিক যাদের প্রবলেম আছে এরমভাবে রান্না করলে কিন্তু গ্যাসের প্রবলেমটা হবে না। তো এখানে দেখো মা সর্ষে বাটাটা দিয়ে দিয়ে এবার মাছটা দিয়ে দেবে, ব্যাস। আর লোটে মাছ রান্নাটা কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না আজকে, ভিডিওটা আজকে ওঠেনি, কারণ ভিডিওটা সাপোর্ট করেনি দেখছি আমার চ্যানেলে, মানে আমার ভিডিওতে আর কি, গ্যালারিতে সাপোর্ট করেনি, যার কারণের জন্য আমি লোটে মাছের রান্নাটা আজকে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তবে আমি এরপর নেক্সট বার যখন লোটে মাছ হবে অবশ্যই সেটা তোমাদের সাথে শেয়ার করব। কিছুই না, ওটা তেলের মধ্যে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর বেশ খানিকটা পেঁয়াজ, টমেটো, আদা, রসুন দিয়ে ভালো করে যেভাবে মুরগির মাংস কষাও তোমরা সেইভাবে ভালো করে কষিয়ে, যে যেরকম মশলা পছন্দ করো, নুন, হলুদ, কাশ্মীরি মির্চি, রেড, তারপর এমনি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর একটু বেশি তেল দিলে ভালো হয়, যারা তেল খাও না তারা না দিতেও পারো, সেটার কোনো প্রবলেম নেই। একটু তেল তেল থাকলে শুকনো ভাতের সাথে কিন্তু ভীষণ ভালো লাগে, ওটাই আর কি ব্যাপার। তো ওইভাবে শুকনো শুকনো করে মানে নেড়ে নেড়ে হালকা আঁচ করে নাড়তে হবে, নেড়ে নেড়ে কিন্তু ভালো করে শুকনো করে নামিয়ে নিলে ওপর থেকে গরম মশলা ছড়িয়ে দিলেই কিন্তু লোটে মাছ রেডি। তো যাই হোক, আজকের আমাদের এটুকুনি ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। ওপর থেকে তেল না ছড়ালে কিন্তু ইলিশ মাছের মেন যে টেস্টটা তোমরা বুঝতেই পারবে না। তো যাই হোক, এর আগেও আমার চ্যানেলে ইলিশ মাছের রেসিপি তোমাকে দেওয়া আছে, আমাদের দুবার ইলিশ মাছ খাওয়া হয়ে গেছে, আমি খাই না যদিও বা বাড়িতে খেয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, এটুকুনি তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন ভিজিট করতে হয় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। আমার চ্যানেল কিন্তু ভীষণভাবে ডাউন হয়ে গেছে, আমি কেন জানি না, সবার সাপোর্ট হয়তো পাচ্ছি না বা সবার ভিডিও হয়তো ভালো লাগছে না। তো যাই হোক, যাদের ভিডিও আমার ভালো লাগছে তারাই লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ একটা করে লাইক কমেন্ট শেয়ার করো, যাতে আমার ভালো লাগবে। শেয়ার না করতে পারলে লাইক কমেন্ট করো। আজকের ভিডিও এটুকুনি, শুভরাত্রি, টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।